হ্যাঁ হ্যাঁ ভাই চিনছি, মিষ্টি খাওয়াইছিলেন, ইউটিউবে সার্চেন, ভিডিও দেখছি।
ভিডিও দেখছেন?
দেখছি ভাই, দেখছি, আমরা ভিডিও দেখছি, বেশ পরে উদ্দেশ্য করছিল।
তাই আবার যাওয়ার ইচ্ছা আছে আপনাদের এলাকায়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ভাই, আইসেন যে কোনো সময়।
আসসালামু আলাইকুম guys, welcome to my another video. তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে আমাদের রাজবাড়িতে কিছুদিন আগে ওমর ভাই আসছিল, তো তার সাথে মিট আপ দেই, প্লাস তার সাথে একটা ভিডিও করা হয়। তো সেই ভিডিওতে আপনারা অনেক সাপোর্ট দিচ্ছেন, প্লাস অনেক সাবস্ক্রাইবারও আসছে আমার। তো যেহেতু আপনারা অনেক সাপোর্ট দিচ্ছেন আমারে ওমর ভাইয়ের জন্যে, প্লাস তার জন্যে আমার ভিউ আসছে, তো এর জন্যই মূলত একটা ইচ্ছা ছিল যে ওমর ভাইয়ের এই বিষয়টা জানানোর। তো যেহেতু মিট আপটা আমি মঞ্জুর ভাইয়ের মাধ্যমে দেই, আমাদের রাজবাড়ি একজন বড় ভাই, তো তারে বলি বিষয়টা। তো তারপরে সে ওমর ভাইয়ের সাথে যোগাযোগ করার ট্রাই করে, বাট লাস্ট পর্যন্ত ওমর ভাই অনেক জায়গায় ট্যুর দেওয়ার জন্য আর কি তার সাথে কথা বলতে পারে নাই। লাস্টে আমাদের মনির ভাইয়ের সাথে কথা বললাম। মনির ভাই কথা বলার সাথে সাথেই চিনে ফেলছে যে মানে আমি ছিলাম সেই লোকটা। তো এখন যেহেতু এত ভিউ আসছে, প্লাস এত সাবস্ক্রাইবার আসছে, তো এটা আমার জানানোর দায়িত্ব ছিল, প্লাস আমার অনেক ইচ্ছাও ছিল যে তাদের সাথে আবার কথা বলা এই বিষয়ে। তো তার জন্যই মূলত আমি মানে কন্ট্যাক্ট করি মনির ভাইয়ের সাথে, যে মনির ভাইরে জানাই যে ভাই এই এইরকম এরকম হয়েছে, এত ভিউ হয়েছে, অথবা সে নিজেও মনির ভাই এবং ওমর ভাই নিজেও ভিডিওটা দেখছে যে আমাদের রাজবাড়ি আসলে সেই ভিডিওটা। তো আমি ফোন দেওয়ার পরে আর কি বুঝতে পারি, সে নিজেই বললো যে ভাই হ্যাঁ আপনার ওই ভিডিওটা আমি দেখছি, আপনি মিষ্টি খাওয়াইছিলেন প্লাস। যাই হোক, তো চলেন দেখা যাক কী কথা হলো মনির ভাইয়ের সাথে, তো সেটা দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন। চলেন দেখা যাক। আর একটা কথা, আপনারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন, যাতে আমি আরও ভিডিও বানানোর জন্য উৎসাহ উৎসাহ পাই আর কি। আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
এই তো ভালো আছি ভাই। আমার নাম আরাফাত। এই আপনার হয়তো মনে আছে কি না, মিষ্টি নিয়ে গেছিলাম, মনে আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই চিনছি, মিষ্টি খাওয়াইছিলেন, ইউটিউবে সার্চেন, ভিডিও দেখছি।
ভিডিও দেখছেন ভাই? ওইটা ছাড়ার পর তো ভাই অবস্থা খারাপ আমার, প্রায় তেত্রিশ কে মতো ভিউ হয়ে গেছে, বুঝছেন?
হ্যাঁ ভাই, ভিডিও সামনে আসছিল।
তো এইটা জানানোর খুব ইচ্ছা ছিল আপনাদের, তো
না দেখছি ভাই, দেখছি, আমরা ভিডিও দেখছি, বেশ পরে উদ্দেশ্য করছিল।
তাই মানে থাম্বেল টাম্বেল দিয়ে মানে আমি যত দূর পারছি আমি চেষ্টা করছি ভালো করার।
হ্যাঁ
তো থাম্বেলটা ছিল হচ্ছে টিকটকারদের শত্রু এখন রাজবাড়ি, বুঝছেন?
না
তো ভালো আছেন ভাই?
হ্যাঁ দেখছি ভাই, এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আছি ভালো। আমি আবার আজকে আবার শ্বশুর বাড়ি আসলাম, তো মঞ্জুর ভাইয়ের বললাম যে একটু দেখেন কথা বলাই দেওয়া যায় নাকি আপনাদের সাথে। পরে বললো আচ্ছা ভাই দেখতেছি কি করা যায়।
হ্যাঁ
পরে আপনারে ফোন দিল, তো এই তো অবস্থা এখন। তো অনেক ইচ্ছা ছিল আপনার ইনবক্সে, আমি ইনবক্সে অনেকবার ই করছি, গুতা দিছি, কিন্তু আপনারে আমি পাই নাই মানে পেজে।
আইসেন, আপনি গাজীপুরে আইসেন।
হ্যাঁ
ও পেজে তো ভাই আমরা অ্যাক্টিভ দিই না, পেজে তো মঞ্জু বাইরে কইেন আপনি আইডি লিংক দিয়ে দিবেন, আমি অ্যাক্সেস করে দিব।
আচ্ছা ভাই, কথা বলে ভালো লাগলো বুঝছেন, মানে আবার যাওয়ার ইচ্ছা আছে আপনাদের এলাকায় বুঝছেন।
আচ্ছা ভাই আইসেন যে কোনো সময়।
তাই আচ্ছা ভাই, যাওয়ানি তো ভাই, ভালো থাকেন তাইলে, আর আপনার বিরক্ত করবো না, ওদাওদি টাইম নষ্ট করে লাভ নাই।
আচ্ছা ভাই ভালো থাকেন।
আচ্ছা ভাই, তো ভালো থাকেন তাইলে।
হ্যাঁ সমস্যা নেই।